আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে মনির এন্টারপ্রাইজে। আর এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের মামুন ভাইকে। তো মামুন ভাইয়ের কাছ থেকে আমরা প্রথমে জেনে নেব আজকে মনির এন্টারপ্রাইজের লোকেশন, অ্যাড্রেস, ঠিকানাটা।
অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর মোড়, নেভি মার্কেট, নয় নম্বর দোকান, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটা তো বলেই দিলাম। আর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের কল করলে আমরা আপনাকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো মামুন ভাই প্রথম কোনটা থেকে শুরু করবেন?
জি, আমরা প্রথমে যেহেতু এদিক থেকে আসি, আমরা জিএসএক্স আর হলুদ পাখি দিয়ে শুরু করি।
জিএসএক্স আর
তো জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, গাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম ফিক্সড।
ভাই, আমার কোনো ভিউয়ার যেমন বলতে না পারে যে আপনি এই বাইকের দামটা একটু বেশি রাখছেন।
না, অবশ্যই যেরকম প্রাইস বলবো ওরকমই, তার চেয়ে কম রাখবো না, তার চেয়ে বেশি রাখবো না, কম রাখবো অন্তত।
ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, তার পাশে এই পাশে আছে R one five version three.
R one five version three,
হ্যাঁ, R one five version three Indian version, দুই হাজার বিশের মডেলের গাড়ি, এটা প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার বিশের মডেল।
জি, বিশের মডেল। তার পাশাপাশি যদি একটা Indonesian version, Indonesian version version three R one five, এটার প্রাইস থাকবে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দশ বছরের নাম্বার করা আছে। আর আমাদের প্রত্যেকটা গাড়িরই কিন্তু নাম্বার করা আছে, ঠিক আছে। তো এই পাশে আছে gixxer এসএফ কার্বোরেটর ভার্সন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, পঁচিশ পর্যন্ত কাগজ করা আছে, থাকবে প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা এটা থাকবে, দুই হাজার একুশ মডেল।
কত? দুই হাজার বাইশ মডেল, দুই হাজার একুশ মডেল।
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
ওই পাশে এফআই এবিএস আছে, দেখেন ব্ল্যাক কালারটা, Gixxer SF FI ABS, এটার প্রাইস থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
F I A B S দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়ি কোনো একটা স্ক্র্যাচও নেই, একদম সুপার ফ্রেশ এফআই এবিএস। বাইরে আছে কিছু গাড়ি আসেন, এডিশন ডুয়েল চ্যানেল এবিএস, এটার price R one five version three monster edition.
আচ্ছা ঠিক আছে, আমাদের বাইরে কিছু কালেকশন আছে। আবার প্রথম বলেন R one five monster edition
হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন মনস্টার এডিশন। এই পাশে ভার্সন থ্রি আছে, Indian version dual channel A B S, এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা,
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আছে পালসার একুশের মডেলের ডাবল ডিস্ক গাড়ি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
একুশের মডেল ডাবল ডিস্ক, একুশের মডেল।
এটার মডেল কত ভাই? একুশের মডেল,
জি, এই পাশে আছে এপ্রিলিয়া গরিবের আর ওয়ান ফাইভ, প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
জি, এক লক্ষ দশ হাজার টাকা।
এটা কত সিসি?
এটা হচ্ছে গিয়ে একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ,
জি, একশো পঁচিশ সিসি।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি, এই পাশে আছে এফজেড ভার্সন টু, পাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপরে এফজেড মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, ভার্সন টু।
জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা এফজেড ভার্সন টু। হ্যাঁ, এটা মডেল হচ্ছে গিয়ে ষোলোর মডেল, বাট গাড়ির আউটলুক ভালো আছে ইনশাল্লাহ।
এটার মডেলটা ষোলোর মডেল। আচ্ছা, তো মামুন ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর মোড়, নেভি মার্কেট, নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করবেন। আর যারা এখন পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সব সবাই ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
Yeah.